প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, হাতে টাকা নাই, যা তা খরচ করছে বিগত সরকার। ৫৬০টা মডেল মসজিদ তৈরির ব্যয় করা হয়েছে, যা আরও কম টাকায় করা যেত। একটা মডেল মসজিদ করতে খরচ করেছে ১৭ কোটি টাকা, যা পাড়ায় করত ৩ কোটিতে। আজ বুধবার রাজধানীর শেরে বাংলা নগরে এনসি সম্মেলনের কক্ষে Development Journalist Forum of Bangladesh আয়োজিত জেডিএফবি টক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিজেএফবির সভাপতি হামিদ উজ্জামান। শফিকুল আলম বলেন, আর টাকা নাই, কিন্তু আপনি মসজিদ করবেন। সরকার কেন মসজিদ করবে? গণমাধ্যমে দেখলাম একটি মসজিদ করতে ১৫ থেকে ১৬ কোটি টাকা খরচ করেছে, কিন্তু এই মসজিদ পাড়ার কমিটিগুলো ৩ কোটি টাকায় করতে পারত। চুরির একটা উৎসব চলছে। তিনি বলেন, এনার্জি খাতে ডিসিপ্লিন ফিরিয়ে আনা দরকার। ইন্সপেকশন করে ডাকাতি হয়েছে এই খাতে। বিদ্যুৎ খাতে স্থায়ী সমাধানের জন্য কাজ করছি। বড় বড় পাওয়ার কোম্পানিগুলোর সঙ্গে কথা হচ্ছে। আমরা গ্যাসের জন্য প্রচুর পরিমাণের কূপ খনন করতে চাই। শফিকুল আলম বলেন, ব্যাংকের টাকা চুরি হয়েছে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের নিজের জন্য ট্যানেল হয়েছে। দেশের অর্থনীতি কলাপস হওয়ার মতো অবস্থান ছিল। ৬ মাসে ইকোনমি যে অবস্থায় কামব্যাক করেছে তা মিরাক্কেল। আমরা এমন এক ইকোনমিক ব্যবস্থা পেয়েছিলাম যেখানে জমিদারদের মতো হাতে কিছু টাকা পেয়েছি, তা বাজে কাজে ব্যবহার হয়েছে। অপচয়কে ট্যাকেল দিতে ট্যাক্স বাড়ানো হয়েছে। তিনি বলেন, এমনভাবে রেললাইন টানা হয়েছে সারা দিনে রেল চলছে না। এটা জনগণের টাকায় অপচয় করা ছাড়া কিছুই নয়। গত ৬ মাসে যেভাবে বাংলাদেশের অর্থনীতি কামব্যাক করেছে সেটা মিরাক্কেল। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার আগে দেশের অর্থনীতি এমন জায়গায় পৌঁছেছিল সেটা যে কোনো সময় ফল করত বলেও জানান তিনি।